আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সুপ্রিয় দর্শক ভাই এবং আশা করি সবাই ভালো আছেন আল্লাহ সুহামতাল ভালো রাখুন হচ্ছে এটা কি বাংলাদেশে লন্ডন থেকে একটি নিউজ একটু আগে দেখলাম যে রাজবাড়িতে মাজার ভেঙে তারপরে একজন ফকিরের মৃত ফকিরের লাশ সেখান থেকে উত্তোলন করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে মানে মানুষের মনুষ্যত্ব বোধ মানবিকতা বোধ তারপরে মানুষের ন্যূনতম কমন সেন্স কি বা হিতাহিত জ্ঞান কি হারিয়ে গিয়েছে সে কাবার আদলে ওখানে মাজার করেছে যারা করেছে তারা অন্যায় করলো যে এখানে কেন মাজার করলো বা সিরকে কোনো কার্যক্রম আমি জানি না যে এখানে কি হতো সিরকি কোন কার্যক্রম হলে সেটা আলে বলে সেখানে একত্রিত হয়ে প্রশাসন নিয়ে সেটার মোকাবেলা করতো কিন্তু আপনি ঢালাও সেখানে গিয়ে হামলা করে লাশকে তুলিয়ে পুড়িয়ে ফেলবেন এই রাইট কি ইসলাম আপনাকে দিয়েছে এই ইসলাম কোথা থেকে পেয়েছেন আপনারা অবশ্যই আমি বলছি না যে আমি মাজারের পক্ষের লোক বা সিজদা দেওয়া বা শির্কের পক্ষে এটা কোনোভাবে আমি না কিন্তু যেখানে আল্লাহ রসুল সাল আলী লাশ দেখে দাঁড়িয়ে গিয়েছেন মানুষ হিসেবে তাকে সম্মান দিয়েছেন যে ব্যক্তি মারা গিয়েছে তার ব্যক্তিগত আমলের ত্রুটি থাকতে পারে কিন্তু লাশ কবর থেকে তুলে পুড়াতে হবে এটা কোথায় পেয়েছেন আপনারা এটা কি ইচ্ছা অনুমোদন করে যে একজন আচ্ছা মানলাম যে তিনি মুসলিম নাকি অমুসলিম নাকি পাগল না ফকির না পীর না দরবেশ অমুসলিম হলে তো জাইজ নাই সেখানে স্থানীয়রা বলতেছেন উনি মুসলিম ছিলেন আপনি কবর থেকে লাশ উত্তোলন করে এটাকে পুড়িয়ে ফেলবেন সাধারণত ঘটনা ঘটে না যে দাফন করা লাশ এভাবে কি করেছিল আপনার সাথে এই লোকটা আচ্ছা সে তার পাশে যে মাজার বা কাবার আদলে যে বিল্ডিং নির্মাণ করা হয়েছে মাজার নির্মাণ করা হয়েছে এটা কোনোভাবেই অনুমোদনযোগ্য না ইসলাম এটাকে অনুমোদন করে না কিন্তু আপনি লাশ তুললেন কেন আপনি মাজার নিয়ে ঝামেলা আছে ঠিক আছে প্রশাসন নিয়ে অথবা আর এইভাবে আপনি আইন হাতে তুলে নেবেন এটা কি জাতিগত একটা দাঙ্গা বেড়ে যাবে যে একজনের কোনো বিষয় পছন্দ হচ্ছে না আপনি তাকে দিবেন ঘটনা মনে নাই কি এই ভাইরা এটা আমরা আসলে কোথায় যাচ্ছি আসল সাল্লা যখন রক্তাক্ত করলো ফেরেস্তারা এসে বলেছিল আল্লাহ আপনি একবার বলেন আমরা দুপাশের পাহাড় নিয়ে এসে এদেরকে মানে একেবারে পিসে মেরে ফেলে নবীজ কি বলেছিলেন যে আমি দাওয়াতি কাজ কাদের সামনে করব। তাই না আপনি মাজার কবর এগুলো নিয়ে সমস্যা বা শিরকি কার্যক্রম হচ্ছে এগুলো নিয়ে প্রতিবাদ অবশ্যই করবেন কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে এভাবে মানুষকে আপনি আঘাত করবেন লাশ পুড়িয়ে ফেলবেন বিশ্ব দরবারে মেসেজ টাকিয়ে যাচ্ছে ইসলামকে কি সুন্দর করে আপনি প্রেজেন্ট করছেন এই যে পশ্চিমা বিশ্ব বলেন সারা পৃথিবীর অন্যান্য জায়গায় কি মেসেজ দিলেন আপনি উগ্রতা জঙ্গি আচরণ কথিত জঙ্গি তারপরে এর মাধ্যমে আপনি মেসেজ দিলেন যে এদের ন্যূনতম কমন সেন্স নাই হিতাহিত জ্ঞান নাই আপনার বাড়ির পাশে যদি অমুসলিম কাউকে এভাবে কেউ দাফল করতো তাকে কি আপনি পুড়িয়ে ফেলবেন কোশ্চিন কালো না নবীজি সাল আল্লাহ হাসান বসা ছিলেন ইয়াহুদ্দিন লাশ সামনে দিয়ে নেওয়া যা নিয়ে যাওয়া হচ্ছে নবীজি দাঁড়িয়ে গেলেন সাবিরা বললেন ইয়া রসুল্লাহ সে তো ইয়াহুদি আপনি কেন দাঁড়ালেন আল্লাহ নবী বললেন সে মানুষ এর জন্য আমি দাঁড়িয়েছি শিরকি কার্যক্রম কোনো মাজারে কবরে যদি হয় হিকমার সাথে দাওয়াতের সাথে আপনি সেখানে আগে বুঝাবেন তারপরে যদি মনে হয় যে না এখানে তো একেবারে করে ফেলতেছে আবার আদলে সে বানিয়েছে তারপরে করাইতেছে এক্স কিছু একটা করতেছে অবশ্যই সেই স্থানে ছিলেন ওলামা ইকলাম নিয়ে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বাংলাদেশে অতীত তেমন ঘটনা ঘটেছে বিভিন্ন ভণ্ডপীড়ের মাজার টাজার এগুলো প্রশাসনের লোকজন গিয়ে সেখানে আপনার অ্যাকশন নিয়ে এটাকে উঠিয়ে দিয়েছে বা ভেঙে ফেলেছে কিন্তু এইভাবে লাশ উঠিয়ে এসে লাশকে পুড়িয়ে ফেলতে হবে দুঃখজনক সো স্যাড এটা একেবারেই পছন্দ হলো না এবং যারা কাজটি করেছেন আপনার অন্যায় করেছেন কোন আলেম ওলামা যদি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকে যে লাশ তুলে পুড়িয়ে ফেলা যদি কেউ বলে থাকে আমার জানা নাই কেউ এটা কোনো আলেম বলার কথা না যদি বলে থাকে সে করেছে এবং যারা কাজ করেছেন তবা করেন এটা উচিত হয়নি আপনাদের বিশেষ